বাংলায় রক্তাক্ত রক্তাক্ত হচ্ছে জনতা, দায় নিয়ে গদি ছাড়বেন কি মমতা? ছাড়বেন? তার দায় তো পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই মন্ত্রী, ওই মন্ত্রী, সব মন্ত্রী। সম্পাদি
কিশলয়, আমি প্রথমেই শুরু করব আমার নিজের জীবনের উপর ঘটে যাওয়া ঘটনা দিয়ে। আজকে যারা আক্রান্তের কথা শুনছেন, দু হাজার তেরো সালে যখন প্রথম এই পরিবর্তনের সরকার গঠিত হয়েছে, তখন চিংড়িঘাটা মোড়ের উপর সেদিন আইপিএল এর প্রোগ্রাম ছিল স্টেডিয়ামের ভিতরে। আমরা ওখানে একটি চিংড়িঘাটা মোড়ের কাছে একটি কমিউনিটি সেন্টারে নাটকের রিহার্সাল করতাম, আমাদের থিয়েটার গ্রুপ আছে। শুধু থিয়েটার করার অপরাধে এবং রেপ পার্টিকল নামক একটি নাটক আমরা করছিলাম, সেই নাটকটি ধর্ষণের বিরোধী, তখন পার্ক স্ট্রিটের ঘটনা ঘটে গেছে, তার অপরাধে আমাকে এবং আমার হাজব্যান্ডকে, যিনি সরকারি দপ্তরে কর্মরত উচ্চ পদে, রাস্তায় ফেলে মারা হয়। এবং এইরকমই তৃণমূলের গ্যাং তখন কিন্তু একইভাবে মাত্র দুহাত দূরত্বে বেলেঘাটা থানা থাকা সত্ত্বেও, বহুবার একশো নম্বরে ডায়াল করা সত্ত্বেও কোনো পুলিশ আসেনি। এবং সেদিন কিন্তু এই ভয়েস অফ ডিসেন্ট বা প্রতিবাদের কণ্ঠস্বর তৈরি হয়নি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, কিন্তু শুরুটা তখনই হয়ে গিয়েছিল। আপনাদের মনে রাখা উচিত, শুরুটা তখনই হয়ে গিয়েছিল। আমি একজন অধ্যাপিকা, আমার হাজব্যান্ড একজন সরকারি উচ্চপদস্থ কর্ম কর্মচারী, আমরা দুজনে থিয়েটার করতাম এবং আমাদের থিয়েটার গ্রুপে তখন কেউ ছিল না সেই সময়। আমাদের মারতে মারতে টানতে টানতে নিয়ে যাওয়া হয় এইরকমই বেপরোয়া জনতা, যাদের সঙ্গে তৃণমূলের ঘনিষ্ঠ কানেকশন, তারা চিংড়িঘাটা থেকে জাস্ট শান্তিনগরের মুখটাতে ঢুকে আমাদের এই রকমভাবে মারে। রাত তখন নটা থেকে সাড়ে নটা, এবং এফআইআর নিতে আমাদের অপেক্ষা করে থাকতে হয় বিধাননগর পুলিশ স্টেশনে রাত তিনটে পর্যন্ত। তারপর একটি চ্যানেলের সাংবাদিকদের চাপে তারা এফআইআর করতে বাধ্য হয়, এছাড়া কোনো এফআইআরও নেওয়া হচ্ছিল না। সুতরাং আমি আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা দিয়ে, এবং শেষ পর্যন্ত সেই পুলিশই একটা প্রহসন চলে, পুলিশ বাড়িতে এসে কবিতা শোনাতে থাকে, প্রচুর মাখন মাখিয়ে গল্প বলতে থাকে, কিন্তু একটি অপরাধীকেও তারা গ্রেপ্তার করেনি।
হুম
আমাদের হয়তো সামাজিক অবস্থান বুঝে তারা তখন, এবং যেহেতু প্রচুর খবরের কাগজে রিপোর্টিং হয়, সেই জন্য তারা তখন আমাদের অবস্থান বুঝে বাড়িতে আসা যাওয়া শুরু করে, নানান রকম গল্প বাছায়, এমনকি পুলিশ কবিতাও শুনিয়ে যায় আমাদের এসে, স্বরচিত স্বরচিত কবিতা তাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের কবিতাও শুনিয়ে যান, স্বরচিত কবিতা।
হুম পুলিশ কবিতা শুনিয়ে যায় মার খাওয়ার পরে, মানে আপনারা মার খাওয়ার পর পুলিশ আপনাদের এসে কবিতা শোনায়। বাহ, Very nice.
কিন্তু তারা কখনো আমাদের কোনো প্রোটেকশন, সল্টলেকের মতো জায়গায় আমি থাকি, সেখানেও কোনো প্রোটেকশন দিতে পারেনি। এবং ওইখানে আমি এত বছর পড়াই আমার এই পরিচিতি। সুতরাং বোঝা যাচ্ছে যে ঘটনাগুলো কিন্তু আজকে থেকে নয়, আজকে হয়তো অনেকটা বেশি পাবলিশ হচ্ছে ঘটনা, অনেকটা বেশি হয়তো প্রতিরোধের কণ্ঠস্বর তৈরি হয়েছে, কিন্তু কবে থেকে ঘটা শুরু হয়েছিল এবং কি মোডে শুরু হয়েছিল, কাদের হাতে চলে গিয়েছিল গোটা সামাজিক ব্যবস্থাটা, কাদের হাতে চলে গিয়েছিল শাসনের যাবতীয় যাবতীয় শৃঙ্খলা মানে সিস্টেমটা, তারা তো সমাজ বিরোধীদেরই প্রোটেকশন দেওয়ার জন্য তৈরি রয়েছে। সমাজ বিরোধীরাই নিয়ন্ত্রণ করছে, তাদের হাতে পাওয়ার। যখন এমএলএ এমপিরা মার খাচ্ছেন, যখন গুলশান কলোনির মতন জায়গায় তৃণমূলেরই কাউন্সিলর অ্যাটাকড হচ্ছেন, তখন হয়তো তৃণমূলের নেতা নেত্রীদের মুখ থেকে বেরোচ্ছে এই কথা, কিন্তু সাধারণ মানুষ, আমাদের মতন নাগরিক সমাজের কোথায় অবস্থান আপনি দেখুন।
হুম, ঠিক না, আপনি দেখলেন কি আশ্চর্য হয়ে গেছেন মুখ্যমন্ত্রী, যে কি করে মারা গেল পুলিশ, ফিরহাদ হাকিম আশ্চর্য হয়ে গেছে, এক নাও কি করছেন আপনারা, কি কি আশ্চর্য হয়ে গেছে তারা।
আমাদের আমাদের মনে আছে যে এক সময় থানায় আড়াল নিচ্ছিল, ফাইল চাপা দিয়ে পুলিশ নিজের মাথা আড়াল করছিল।
হ্যাঁ, দু হাজার চোদ্দ
তাহলে এই পুলিশি ব্যবস্থা ভাঙতে ভাঙতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, পুলিশও নিজেরা সাকাম্ট করতে করতে, কম্প্রোমাইজ করতে করতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে তারা কোনো সমাজ বিরোধীকে রুখতে পারে না।
টেবিলের তলায় পুলিশ লুকিয়েছিল। ঠিক ঠিক
সমাজ বিরোধীদের দৌরাত্ম্যের মধ্যে আমরা রয়েছি। আইন শৃঙ্খলা কোথায়?
শম্পাদি, আপনি বলছেন না টেবিলের তলায় পুলিশ লুকানোর কথা দু হাজার চোদ্দ সালে?
কোথায়? হাসপাতাল থেকে শুরু করে শিক্ষাঙ্গন কোথাও তো নেই, রাস্তায় নেই, বাড়িতেও নেই।
আপনি বলছেন না পেট্রোল পাম্পে পুলিশ পালানোর কথা? ম্যাডাম, আমি কয়েকটা ছবি দেখাই।
একদম একদম
পুলিশকে উড়ন্ত জনতা গিয়ে, জনতা কিনা জানি না, লুঙ্গি পরে লাথি মারছে উড়ে গিয়ে, ফ্লাইং স্নেকের মতো, মনে আছে হাওড়া রামনবমীর পর? কয়েকটা ছবি দেখাই। পুলিশ পালাচ্ছে, এই পুলিশ কি কিভাবে সুরক্ষা দেবে প্রশ্ন থাকছে, তাই জন্য পুলিশ যায় না, তাই জন্য বলেছে আমরা বিসর্জনে আছি, ভয় পায়, একটু ভীতু। নদিয়ার ছবি দেখাচ্ছি, পুলিশ পালাচ্ছে, তেড়ে যাচ্ছে সোকল্ড ওয়াকফ আন্দোলনকারীরা, ওয়াকফের ঘটনার পর এই ঘটনা ঘটেছিল, ঠিক তারপর পর এরা শান্তি বাহিনী বলা হয় বিভিন্ন সময়।
শান্তির ছেলেরা।
পুলিশ উড়ে, পুলিশকে উড়ে গিয়ে মারছে, কখনো লুঙ্গি পরে লাথি মারছে, পুলিশ লুকিয়ে যাচ্ছে টেবিলের তলায়, কখনো পেট্রোল পাম্পের পিছনে পুলিশ দৌড়চ্ছে। আহারে, এরা কি করে প্রোটেকশন দেবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।